আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে যে কোনো ম্যাট্রিক্সের খুব দ্রুত গুণ করে ফেলা যায়। আমাদের এই ম্যাট্রিক্স যখন আমরা গুণ করব তখন আমাদের প্রথমে আমাদের ক্যালকুলেটরটিকে ম্যাট্রিক্স মোডে নিয়ে নিতে হবে। এজন্য আমাদের প্রেস করতে হবে মোড। এই যে এই মোড অপশনটা প্রেস করলে দেখো আমাদের 6 নাম্বার অপশনে দেখা যাচ্ছে যে ম্যাট্রিক্স লেখা আছে। এজন্য আমাদের এই 6 প্রেস করে এটাকে ম্যাট্রিক্স মোডে নিতে হবে। নেওয়ার পর দেখো আমাদের বলছে, আমাদের তিনটা দেখাচ্ছে যে ম্যাট্রিক্স এ, ম্যাট্রিক্স বি এবং ম্যাট্রিক্স সি। এখন আমাদের এই ম্যাট্রিক্সটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা আমাদের যে ম্যাট্রিক্সটা আছে এটাকে আমরা 1 নাম্বার ম্যাট্রিক্সে সিলেক্ট করব, অর্থাৎ ম্যাট্রিক্স এতে। এজন্য আমরা 1 প্রেস করলাম। করার পর এখন আমাদের জানতে চাচ্ছে যে আমাদের এই ম্যাট্রিক্সটা যেটা আমরা ইনপুট করব সেটা কোন ক্রমের। যেমন দেখো এখানে আমাদের তিনটা সারি এবং তিনটা কলাম আছে, তাহলে আমাদের 1 সিলেক্ট করতে হবে, কারণ এখানে তিনটা সারি তিনটা কলাম। যদি এখানে অন্য কোনো সারি বা কলাম থাকতো তাহলে সেই অনুযায়ী করতে হতো। যেমন যদি এখানে দুইটা সারি তিনটা কলাম হতো তাহলে আমরা 4 প্রেস করতাম, কারণ 4-এ দেখো দুইটা সারি তিনটা কলাম, অর্থাৎ আগে যে নাম্বারটা সেটা হচ্ছে সারি সংখ্যা এবং পরে যেটা সেটা হচ্ছে কলাম সংখ্যা। তো আমাদের এই ম্যাট্রিক্সটা, আমাদের যে প্রথম ম্যাট্রিক্স আছে এটা তিনটা সারি এবং তিনটা কলাম, এজন্য আমরা 1 প্রেস করলাম। এই যে 1 প্রেস করার পর দেখো আমাদের এই প্রথম ম্যাট্রিক্সের যে আকৃতি সেই আকৃতি অনুযায়ী কয়েকটা বক্স এসেছে। এখন আমাদের এই ম্যাট্রিক্সের যে উপাদানগুলো সেগুলো ইনপুট করতে হবে। এই জন্য দেখো আমাদের প্রথম ম্যাট্রিক্সে আছে 2 3 5, তো এগুলো আমরা ইনপুট করব। করার জন্য দেখো প্রথমে আছে প্রথম যে উপাদানটা সেটা হচ্ছে 2, এজন্য আমরা 2 প্রেস করে আমরা ইকুয়াল যখন প্রেস করব তখন সেটা 2 ইনপুট হয়ে যাবে। এভাবে আমরা বাকি যে উপাদানগুলো আছে সেগুলোও ইনপুট করব। যেমন দেখো 2-এর পর আছে 3, তাহলে 3 প্রেস করে আমরা ইকুয়াল প্রেস করলে 3 ইনপুট হয়ে গেল। একইভাবে 5 আছে, 5 প্রেস করে ইকুয়াল প্রেস করলে 5 ইনপুট হয়ে গেল। এভাবে যতগুলো উপাদান আছে প্রত্যেকটা আমরা ইনপুট করে নিব। দেখো আমাদের এ ম্যাট্রিক্সটা অর্থাৎ প্রথম যে ম্যাট্রিক্সটা এটা সম্পূর্ণ ইনপুট করা কমপ্লিট। এখন আমরা এসি প্রেস করে বের হয়ে যাব। এখন এটা ভাবতে পারো যে আমরা তো এসি প্রেস করে বের হলাম তাহলে হয়তো ডিলেট হয়ে গেছে। ডিলেট হয়নি, আমাদের এটা ক্যালকুলেটরে থেকে গেল, ইনপুটই থেকে গেছে। এখন আমাদের যে দ্বিতীয় ম্যাট্রিক্স, এই দ্বিতীয় ম্যাট্রিক্সটা ইনপুট করতে হবে। তো দ্বিতীয় ম্যাট্রিক্সটা ইনপুট করার জন্য আমাদের শিফট প্রেস করে 4 প্রেস করতে হবে। এরপর দেখো 2 নম্বর অপশন আছে ডাটা, এবার আমরা 2 নাম্বার প্রেস করব। করার পর দেখো এবার আমাদের চাচ্ছে যে আমরা কোন ম্যাট্রিক্সটা ইনপুট করব। তো একটু আগে আমরা যেহেতু ম্যাট্রিক্স এ এটাতে আমরা প্রথম ম্যাট্রিক্সটা ইনপুট করেছিলাম, এজন্য আমরা এবার ম্যাট্রিক্স বিতে দ্বিতীয় ম্যাট্রিক্সটা ইনপুট করব। এজন্য ম্যাট্রিক্স বি আছে 2 নম্বর অপশনে, এজন্য আমরা 2 প্রেস করব। করার পর আমাদের আবার একইভাবে জানতে চাচ্ছে যে আমাদের যে 2 নম্বর ম্যাট্রিক্সটা এটা কোন ক্রমের। তো খেয়াল করে দেখো আমাদের 2 নম্বর যে ম্যাট্রিক্স এটা আছে 3 3 ক্রমের, অর্থাৎ তিনটা সারি এবং তিনটা কলাম। এজন্য আমাদের প্রেস করতে হবে 1। 1 প্রেস করার পর দেখো আমাদের আগের মতোই এই যে ম্যাট্রিক্স বি যেটা সেটার যে আকৃতি সে আকৃতিতে আমাদের অপশন এসেছে। এখন একইভাবে আমাদের ম্যাট্রিক্স বি এর উপাদানগুলো আমরা ইনপুট করে নেব।
দেখো আমাদের ম্যাট্রিক্স বি অর্থাৎ দ্বিতীয় যে ম্যাট্রিক্স সেটাও ইনপুট করা কমপ্লিট। এখন আমরা এসি প্রেস করে বের হয়ে যাব। তাহলে এবার আমাদের কাজ হচ্ছে যে এই দুইটার গুণ করা। তো গুণ করার জন্য আমরা দেখো শিফট প্রেস করে 4 প্রেস করব, কারণ দেখো 4-এর নিচে ম্যাট্রিক্স লেখা আছে, 4 প্রেস করলাম। এবার দেখো আমাদের ম্যাট্রিক্স এতে আমরা প্রথম ম্যাট্রিক্সটা ইনপুট করেছিলাম, এজন্য ম্যাট্রিক্স এটা আছে 3 নাম্বারে, এই জন্য আমরা 3 প্রেস করলে দেখো আমাদের ম্যাট্রিক্স এ আসলো। এখন যেহেতু আমরা এই দুইটার গুণ করব, এই জন্য গুণ প্রেস করে আবার এবার আমাদের ম্যাট্রিক্স বি লিখতে হবে এখানে, এই জন্য শিফট তারপর 4 একইভাবে। এরপর দেখো ম্যাট্রিক্স বি আছে 4-এ, এই জন্য আমরা 4 প্রেস করলাম। তাহলে দেখো আমাদের যে এই আকৃতি matrix A into matrix B, দেখো এখানেও লেখা হয়েছে matrix A into matrix B. এবার যদি ইকুয়াল প্রেস করি তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। এই যে দেখো আমাদের যে এই দুইটার যে গুণফল সেটা চলে আসলো, যে 41 51 46 66 85 114 57 51 67। এখন চেক করে দেখা যাক যে আমাদের এটা সঠিক আছে কিনা। তো দেখো আমরা এই যে ম্যানুয়ালি যদি আমরা সমাধান করি তাহলে দেখো আমাদের যে অ্যান্সার আমাদের ক্যালকুলেটরের অ্যান্সারের সাথে দেখো মিলে গেছে, যে 41 51 46 41 51 46 এবং একইভাবে বাকি যে উপাদানগুলো সেগুলো। তো তোমরা এইভাবে যে কোনো ম্যাট্রিক্সের তোমরা গুণ করে ফেলতে পারো খুব সহজেই। পরবর্তী ভিডিওতে আমরা দেখব ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে অন্যান্য যে জটিল জটিল ম্যাথগুলো আছে সেগুলো কিভাবে খুব দ্রুত সমাধান করা যায়। আর সে ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।